আমরা আপনাকে দেখাবো কিভাবে এটি করতে হয়। প্রথমে টুইচে যান, তারপর উপরের ডান দিকে গিয়ে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করুন। নিচে নামুন এবং ক্রিয়েটর ড্যাশবোর্ড অপশনটি খুঁজে বের করুন। এখানে আপনাকে বাম পাশে যেতে হবে এবং সেটিংস অপশনটি খুঁজে বের করতে হবে, তারপর স্ট্রিমে ক্লিক করুন। এরপর নিচে স্ক্রোল করুন যতক্ষণ না ভাড সেটিংস দেখতে পান। নিশ্চিত করুন যে পূর্ববর্তী সম্প্রচার সংরক্ষণ করুন অপশনটি চালু আছে এবং স্বয়ংক্রিয়ভাবে প্রকাশ করার অপশনটিও বেছে নিন। এটি চালু হয়ে গেলে স্ট্রিমের পরে আপনি যা করতে পারেন তা হল বাম পাশে কন্টেন্টে ক্লিক করা, তারপর ভিডিও প্রডিউসারে ক্লিক করা। আপনি তখন এখানে সেগুলো দেখতে পারবেন সাত দিন পর্যন্ত, যদি আপনার একটি সাধারণ Twitch অ্যাকাউন্ট থাকে। এবং আপনি যা করতে পারেন তা হল বাম পাশে গিয়ে তিনটি ডটে ক্লিক করা, তারপর ডাউনলোডে ক্লিক করা, এভাবে, এবং ডাউনলোডটি প্রস্তুত হতে শুরু করবে। এরপর এটি ডাউনলোড হতে থাকবে যেমনটি আপনি দেখতে পাচ্ছেন, এবং আমি আমার কম্পিউটারে এটি অ্যাক্সেস করতে পারি। যদি এটি আপনার উপকারে আসে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন।